হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমি বরাবরের মতো একটি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি মূলত একটি লাউ গাছ। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কিভাবে দেশি লাউ ফলন করবেন তা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো সেজন্য আপনাদেরকে ধৈর্য ধরে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আশা করা যায় আপনারা লাউ চাষের বিভিন্ন কলাকৌশল এবং কি পদ্ধতি সম্পর্কে জানতে পারবেন। এবং কি এই যে এরকম ফলন দেখতে পাচ্ছেন লাউয়ের, এরকম লাউয়ের ফলন করে ব্যাপক সফলতা ও লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলবো, এই যে দেশি লাউগুলো দেখতে পাচ্ছেন, এই দেশি লাউ খেতে খুবই সুস্বাদু। তরকারি হিসাবে যদি খেতে পারেন, ভাজি হিসাবে খেতে পারেন, কিংবা বন্ধুরা এই লাউ আপনারা চাষাবাদ করে বাজারে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক কৃষক ভাইরা কিন্তু রয়েছে, অনেক মা বোনেরা রয়েছে, তারা কিন্তু বাড়িতে এরকম লাউয়ের টাল দিয়ে তারা কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে সক্ষম হয়েছে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যদি এরকম লাউয়ের ফলন করতে চান তাহলে কি করবেন, আপনারা সর্বপ্রথম কৃষকদের সাথে যোগাযোগ করবেন, তাদের পরামর্শ নেবেন। তারা যেভাবে আপনাদেরকে বলবে সেইভাবেই আপনারা লাউয়ের চাষ করবেন। দেখতে পারবেন যে তাদের মতো করে আপনারা এই যে এরকম সুন্দর সুন্দর লাউ চাষাবাদ করে সফলতা অর্জন করে তা আপনারা নিজেদের সংসার চালাতে পারবেন এবং কি নিয়মিত আপনারা লাউ খেতে পারবেন। তো প্রিয় দর্শক, এই লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, কারণ এটি দেশীয় লাউ। দেশীয় লাউয়ের মধ্যে খেতেও অনেক স্বাদ লাগে। তো প্রিয় দর্শক, এই সুস্বাদু লাউ কিন্তু চাষাবাদ করতে মিস করা যাবে না। এই লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। তো দেখতে পাচ্ছেন কৃষকরা সর্বপ্রথম বড় বড় করে ঝাড় তৈরি করে নিয়েছে, মাঝখানে মাঝখানে সেই যার স্থানে মাটিগুলো নরম করে বিভিন্ন ধরনের জৈব সার দিয়ে তারপর তারা কয়েকটি বীজ সেখানে রোপণ করেছে। প্রিয় দর্শক, তারপর কয়েকটি বীজ রোপণ করার ফলে তারপর কয়েকদিন পর বীজ অঙ্কুরিত হওয়ার পর তারপর লাউ গাছের চারাগুলো উঠেছে, হয়েছে। তারপর হওয়ার পর সেই লাউয়ের চারা আস্তে আস্তে তারা কী করে নিয়মিত পানি দিয়েছে। গোড়ায় পানি দেওয়ার পর থেকে তারা ভালোভাবে পরিচর্যা করার পর থেকে এরকমভাবে তারপর কিছুদিন পর তার লাউ গাছের টাল দিয়েছে। টাল দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এরকম লাউ হয়েছে। তো প্রিয় বন্ধুরা ও ভাইরা, আপনারা এরকম লাউয়ের টাল নিজেরাও করতে পারবেন এবং এরকম লাউ আপনাদের জমিতে আসবে। আপনারা কৃষকদের পরামর্শ নেন, কৃষকদের সাথেই থাকুন এবং কি কৃষকরা যেভাবে পরিচর্যা করে সেভাবে পরিচর্যা করেন, ইনশাল্লাহ দেখতে পারবেন আপনারা উন্নত মানের এরকম তেলতেলা লাউ কী করতে পারেন, চাষাবাদ করে নিতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।